তো ফ্রেন্ড, আমাদের কিচেনে যখনই এরকম লিপটপ শাটার থাকে, দেখতেই পাচ্ছ এখানে দুটো শাটার আছে, লিপটপ শাটার। এই শাটারের জন্য কিন্তু আমাদের এই gas pump ইউজ করতে হয়। এই দেখতে পাচ্ছ একটা শাটারে কিন্তু আমরা gas pump installation করেছি, লাগিয়েছি। তো আর একটা শাটারে আমরা এটা লাগাবো। তো এর লাগানোর প্রসেস কি আছে পুরো ভিডিওতে আমি কিন্তু সেটা তুলে ধরবো। আমরা এখানে কিন্তু ইউজ করব হ্যাভলে কোম্পানির gas pump, দেখতে পাচ্ছ হ্যাভলে ব্র্যান্ডের gas pump, যেটা আমাদের ছ কেজির gas pump আছে। তো আমরা ছয় ছয় দুটো বারো কেজির এখানে gas pump লাগিয়েছি। তো এটা তো আমরা লাগাবো। তো এটা কিভাবে ইনস্টল করব পুরো ডিটেলসে কিন্তু তোমাদের দেখাবো। তো ফ্রেন্ড, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে হাইটটা কিন্তু অনেকটাই কম আছে। তো আর গ্যাস পাম্পটাও কিন্তু আমরা ছয় ইঞ্চির gas pump নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ এখানে ছয় ইঞ্চি হাইটের কিন্তু gas pump নিয়ে এসেছি। তো এখানে কি আছে, এই যে পেছন দিক থেকে এই যে ফিটিংসটা লাগানো আছে, মানে এই ফিটিংসটা, এটার কিন্তু সেন্টার আমরা তিন ইঞ্চি রাখবো, এখান থেকে সেন্টার তিন ইঞ্চি রাখবো। আর আমাদের যে সাইড লেভেল আছে এই লেভেলটা কিন্তু মার্কিং করে নেব, ওই মার্কিং থেকে আমরা ফিটিংসটা হাফ ইঞ্চি সরিয়ে রাখবো। আর নিচে থেকে আমাদের দেখতে পাচ্ছ পেপারের মধ্যে ম্যানুয়াল টুলস দেওয়া আছে, এর হাইট কি রাখবে, মানে এখান পর্যন্ত এই হাইটটা কি রাখবে সেটাও কিন্তু এখানে মেজারমেন্ট করে দেওয়া আছে। আমরা এইটা নয় ইঞ্চি হাইট রাখবো, যেহেতু আমাদের ছয় ইঞ্চির gas pump আছে তাই আমরা এই সেন্টার থেকে ক্যাবিনেটের ভেতর হাইট কিন্তু আমরা নয় ইঞ্চি রাখবো। তো আমি এই মেজারমেন্টে আমরা ওপরের শাটারে মার্কিংটা করে নিচ্ছি, করে ফিটিংসগুলো কিভাবে লাগাবো সেটা কিন্তু তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে আমরা হাইটটা এখান থেকে এখান পর্যন্ত নয় ইঞ্চি নিয়েছি, আর সামনের দিকে কিন্তু আমরা তিন সুতা ছেড়ে দিয়েছি। সেম ওপরের যে মেজারমেন্টটা দেখতে পাচ্ছ এখান থেকে এটা আমরা তিন ইঞ্চি মার্ক করেছি, আর আমাদের যে এই সাইড লেভেল আছে এই লেভেল থেকে কিন্তু হাফ ইঞ্চি ভেতরে নিয়েছি। তো এরপরে আমাদের যে ফিটিংস আছে তোমাদের দেখাচ্ছি, আমাদের এই ফিটিংসটা ঠিক এইভাবে লেগে যাবে। এটা যদি আমরা ওপরে লাগাই সেটা কিন্তু হবে না, এটা আমরা এখানেও লাগাতে পারি। এর জন্য কিন্তু আমাদের আরেকটা ফিটিংস আছে, এই ফিটিংসটাও আমরা কিন্তু এখানে ইউজ করতে পারি। যে কোনো দুটোর একটা ইউজ করব। আর এই যে ফিটিংসটা আছে এই ফিটিংসটা কিন্তু আমাদের এইভাবে লাগবে। এই যে আমরা সেন্টার দাগ মারলাম, এই সেন্টারে ঠিক এইভাবে আমরা এই ফিটিংসটাকে লাগাবো। তারপর আমাদের গ্যাস পাম্পটা লাগিয়ে দিলেই হয়ে যাবে, এটা খুব ইজিলি। তো এই ফিটিংস দুটো আমি লাগিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমাদের যে ওপরের ফিটিংস আর নিচের ফিটিংস দুটাই কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি। এবার আমাদের যে এই গ্যাস পাম্পটা আছে, এটা আমরা এই মোটাটা আমরা ওপর দিকে রাখবো, আর এটা আমাদের পুশ করে দিলেই লক হয়ে যাবে। আর এইটা যে দেখতে পাচ্ছ, এটা একটু তুলে লাগাতে হবে, সেটা তোমাদের দেখাচ্ছি। এটা ঠিক এইভাবে পুশ করে একটু লাগিয়ে দিলেই কিন্তু এই লকটা হয়ে যাবে। তারপর আমরা ঠিক এইভাবে এটাকে লাগিয়ে দিতে পারবো। তো একইভাবে আমরা দুটো ফিটিংস লাগিয়ে নিচ্ছি। দুটো লাগিয়ে নেওয়ার পর এটা কীভাবে কাজ করছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ দুটো gas pump আমরা দু সাইডে লাগিয়ে দিয়েছি, যেটা ছিল ষাট কেজির। এবার কিভাবে আমাদের শাটার ইউজ হচ্ছে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই প্রসেসে তোমরা যদি gas pump লাগাও, খুব সহজেই কিন্তু তোমরা gas pump লাগিয়ে নিতে পারবে। তো ফ্রেন্ড এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে, এবং ভিডিওটি পারলে ছোট্ট একটা কমেন্ট করে দিও, এবং চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও।